আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা বরুড়া থানা এগারো নং গালিমপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড সিলোনিয়া বাজার। এটা ঐতিহ্যবাহী একটা বাজার। তো আজকে আমাদের এই বাজার আসছে সালাম ভাই ফানফুডের পক্ষ থেকে একটা গেম নিয়ে আসছে। এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আপনারা দেখতেছেন অলরেডি সালাম ভাই ওনার কাজে নেমে গেছে, ওনার টিম নিয়ে উনি প্রস্তুত করতেছে আজকের খেলা। তো আজকের খেলাটা কি এবং কিভাবে খেলতে হয়, মজাদার একটা ইন্টারেস্টিং একটা ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন। গেমটা কি বা প্রসেসিং কি, পুরস্কার কি, সবাই থাকবে এক ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার বলতেছি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। অপর একজন বাইককে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই তারা বুঝতে পারবেন গেমটা কেমন ছিল। মজাদার একটা গেম, ইন্টারেস্টিং একটা গেম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আবারও বলি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আশা করি এলাকার উপস্থিতি অনেক ছিল, যেহেতু বিকেলবেলা একটা ছিল না বাজার, ঐতিহ্যবাহী বাজার, আশেপাশে অনেক বাড়িঘর, এটা একটা মাঝখানে একটা বাজার, আশেপাশে গোসপা গ্রাম, খাটাইয়া, সিলোনিয়া, জয়া, অনেকগুলা গ্রামের মানুষ এই বাজারমুখী। তো আস্তে আস্তে ওনাদের কার্যক্রম দেখে দর্শনার্থী বাড়তেছে। খেলার মধ্যে যারা জয়ী হবে তাদের জন্য পুরস্কার গিফট থাকতেছে। তো আপনারা দেখতেছেন ওনারা গাড়ি থেকে এগুলো নামাইতেছে। যারা অ্যাটেন্ড করবে অবশ্যই সবাই পুরস্কার পাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো এখানে হিসাব নাই। যারা অবশ্যই পাবে তাদের জন্য তিনটে পুরস্কার, আর যারা পারবে তাদের জন্য অবশ্যই সান্ত্বনা পুরস্কার থাকবে। যারা এই খেলা জয়ী হবে তাদের জন্য এক লিটার সয়াবিন তেল, এক কেজি লবণ, এক কেজি আটা, আর সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকতেছে আপনার নুডলসের প্যাকেট। তো যারাই অংশগ্রহণ করবে টোটালি তারাই পুরস্কারগুলো পাবে।
দেখতেছেন সবার পরিচিত সবার প্রিয় মুখ সালাম ভাই, ওনার বাড়ি হলো গালিমপুর। উনি ফানফুডের পেজের একজন সদস্য এবং কি ওনাদের খেলার উপস্থাপক। আশা করি আপনারা যারা এই গেমটা নেবেন অবশ্যই নিতে পারেন, ওনার সাথে কথা বলে।
মাঠের মধ্যে হয়ে গেল বাদ।
সেটাই দেখার বিষয়, আপনি কি পারবেন? যতক্ষণ আছে নিঃশ্বাস ততক্ষণ নিজের প্রতি থাকতে হবে বিশ্বাস, আপনি জিতে যাবেন যাই। দেখা যাক, টান টান উত্তেজনা, নাজমুল হাসান শান্ত, অনেক সুন্দর, অনেক সুন্দর, क्या बात, इनका तारीफ जितनी करते हो कमती हो रहा है, बहुत अच्छे है, ध्यान से ध्यान से, हो जाएगा हो जाएगा, ও অনেক সুন্দর চেষ্টা করেছেন, জয়ের স্বপ্ন দেখো শেষ পর্যন্ত হারের স্বাদ ফিরে এসে পড়েছে।
Ready ready one two three go.
দেখা যাক, সাইমন ভাই অনেক সুন্দর। কি নাম ভাই আপনার? সাব্বির। সাব্বির যদিও জাতীয় দলে নাই, আপনি ইনশাল্লাহ আজকে খেলে দিতে যান, আপনাকে আমরা জাতীয় দলে নেব। অনেক সুন্দর সাব্বির ভাই, কি পারবেন? পারবো পারবো। দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলায় সাব্বির ভাই শেষ পর্যন্ত, ও অনেক সুন্দর, আর অল্প, অনেক সুন্দর হচ্ছে, ও অনেক আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, শেষ পর্যন্ত সাব্বির ভাই ফিরে এসে তরি ডুবিনি পেরেছেন, অনেক সুন্দর খেলেছেন। সাব্বির ভাই, আপনাদেরকে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। ভালো লাগার একটা বিষয়, ফানফুড গেমকে সাপোর্ট করবেন। আর আপনার জন্য রয়েছে ফানফুডের পক্ষ থেকে এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি এবং এক কেজি আটা। একবার।
ওনাদের ফানপুরের ইভেন্ট চলতেছে এবং কি ওনারা বিভিন্ন এলাকায় বিভিন্ন থানায় গিয়েও এই গেমগুলো করে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এভাবে পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।